আজ তুমি খুব সহজেই বলে দিতে পারবে তোমার বয়স কত, অর্থাৎ মাস, দিন, বছর কত। এমনকি তোমার বাবা, মা, ঠাকুর দাদা এদেরও বয়স তুমি বের করতে পারবে। ধরো 1971 সালে কারো জন্ম হয়েছে, তাহলে বর্তমানে তার বয়স কত হবে তুমি সেটাও বের করতে পারবে। জাস্ট তুমি কয়েকটা নিয়ম ফলো করো, তাহলে যে কোনো বা যে কারো বয়স কিন্তু তুমি সহজে করে ফেলতে পারবে। চলো দেখি। দেখো, প্রথমে আমি একটা দিচ্ছি, ধরো তোমার এক জন্ম হয়েছে, তোমার জন্ম ধরো যে 10/8, ধরো জন্ম হয়েছে 1990 সালে কারো জন্ম হয়েছে, ঠিক আছে। তাহলে এটাকে ধরলাম আমরা কি দিন ধরলাম, এটাকে মাস, আর এটাকে আমরা ধরলাম বছর, ঠিক আছে। তো 10 মাস 8, সরি 10 দিন 8 মাস 1990, ঠিক আছে। কারণ ধরো যে আজকার ডেট, অর্থাৎ আমি ধরলাম যে আজকার ডেট ধরো 10/11/2025, তাহলে এই তারিখে তার বয়স অর্থাৎ মাস, দিন, বছর কত হবে আমরা বের করব। তো এবার তুমি কি করবে, যেটা জন্ম, অর্থাৎ এটা জন্ম হয়েছে আর এটা হচ্ছে বর্তমান বয়স, মানে বর্তমান দিন, এটা বর্তমান সাল এটা। তো এইটা জন্মটাকে এর নিচে বসিয়ে দিই, অর্থাৎ আমি যদি বসিয়ে দিই 0 8 আর 1990, তুমি এটা ভালো বুঝতে পারবে। ধরো এটাকে আমি দিলাম যে 8 দিয়ে দিলাম, তা খুব সহজ হবে, দু একটা নিয়ম পর তোমরা সহজে বুঝতে পারবে। এবার তো আমরা জানি এটাকে দিন বলি আমরা, এটাকে মাস, আর এটাকে বলি আমরা বছর। দেখো তো আমরা এই পাশ থেকে যাবো আমরা। দেখো তো 10 থেকে যদি 8 বাদ দিই আমরা সহজেই বলতে পারবো 2, অর্থাৎ 2 দিন হয়ে গেল আমাদের এটা, ঠিক আছে। তো 11 থেকে যদি আমি 8 বাদ দিই তাহলে কত হবে 3, এটাও আমরা খুব ভালো করে বলতে পারলাম 3 মাস হবে, ঠিক আছে। তো এবার দেখো এটা, তো যদি সালের সঙ্গে সাল যদি বিয়োগ করি তো 5 এবং 9 হচ্ছে কয়, 3 12, হাত থাকে 1, 10, 10 10 মিলিয়ে দাও 0, হাত থাকলে 1, 2, 2 0, হাত থাকলে 1। অর্থাৎ আমি বলতে পারবো তো এখন তার বয়স হবে 2 দিন 3 মাস 35 বছর। চলো তাহলে আর একটা আমরা প্র্যাকটিস করে নিই, তাহলে আরো সহজে বলতে পারবো। ধরো কারো বয়স, ধরো আমি পাচ্ছি 9 দিন 8 মাস 2023-এর কেউ ধরো জন্ম এই বের করতে হবে, 9/8/2023-এ আমরা বের করবো। তার জন্ম ধরো জন্ম হয়েছে 7, আর ধরবো এটা 9 ধরলাম, আর ধরলাম এটা 1900 80 বা তুমি যেটা ধরো, আমি 2002 ধরলাম, 2002 ধরলাম, ঠিক আছে? এটা বিয়োগ করবো আমি। দেখো এই জায়গায় একটা জিনিস আমাদের শিখতে হবে ভালো করে। দেখো 9 থেকে 7 বাদ যাবে, ঠিক 2, তার মানে 2 দিন হয়ে গেল, এটা খুব সহজ। তারপর দেখো এই 8 থেকে 9 কিন্তু তুমি বিয়োগ করতে পারবে না, পারবে কি? কখনো পারবে না। 8 থেকে 9 বিয়োগ হয়, বিয়োগ করলে মাইনাস, বয়স তো মাইনাস হবে না। তো আমরা কি করবো দেখো, তো আমরা এক কাজ করবো, এই যে সাল 2023 সাল, 23 সাল থেকে একটা সাল আমরা বের করবো। অর্থাৎ যদি এই থেকে একটা সাল মানে একটা বছর যদি বের করে নিই আমি, তাহলে 2022 হয়ে গেল এটা। আচ্ছা আমরা জানি যে এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে এই যে একটা বছরটা চলে আসবে এই মাসে, অর্থাৎ এই 12 মাস হয়ে যাবে এখানে। তো আমাদের নিচে কত আসে? 8 মাস। আর যে এক বছরটা চলে এলো এই সাইডে কত হলো? 12 মাস। অর্থাৎ যদি তুমি এটাকে করো 8 আর 12 কত হচ্ছে? 20 মাস। 20 থেকে কত বাদ দেবো আমি? 9 বাদ দেবো। বোঝা গেল জিনিসটা? তাহলে 8 মাস তো আছে আমাদের অলরেডি। তাহলে এই থেকে এক বছর আমি ধার নিলাম, এক বছর মানে হচ্ছে 12 মাস। তো 12 মাস যোগ করলাম, কত হলো? 20 হলো। 20 থেকে যদি আমি 9 বাদ দিই 11 হয়ে গেল, ঠিক আছে? তো আমাদের এটা 11 কত হলো? মাস হয়ে গেল। এবার দেখো 2023 কিন্তু আর নেই, আমরা কিন্তু অলরেডি একটা বছর বের করে নিয়েছি, অর্থাৎ এইটাকে ধরবো আমি 2022। 2022 ধরি আমি, তো আমাদের 2002 আছে, আমাদের খুব সহজে বের করতে পারবো। 2 2 মিললে 0 আর 2 20, তাহলে 20 বছর। তাহলে আমরা বলতেই পারবো যে 2 3 11 মাস 20 বছর, তাই না? চলো আর একটা প্র্যাকটিস করে দিই, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো আর একটা দিই আমি, ধরো তোমাকে বলা হয়েছে 09 08 আর 2000 আমি দিব 25 দিলাম আমি, ঠিক আছে? কারো জন্ম ধরো, তার জন্ম হয়েছে তোমার 07 09 আর এটা দেবো আমি 1990 দিলাম। যাও, তো এটা আমরা কীভাবে করবো? আমরা জাস্ট একইভাবে করবো আমরা। 9 থেকে 7 বাজেছে, বাস খুব ভালো কথা। কত হবে আমাদের? 2 হয়ে গেল এটা। এবার দেখো আবার তাই 9 থেকে কিন্তু 8 বাদ যাবে না, তো আমি কি করবো? সে এক বছর ধার নেবো আমরা। তো 2025 আছে এটা, তাহলে একটা বছর কমবে, অর্থাৎ কত হয়ে গেল? 2024 হয়ে গেল। একটা বছর চলে আসবে এই মাসে, জানি আমরা এক বছর সমান 12 মাস, তো এই জায়গায় 12 মাস চলে এলো, অর্থাৎ আগে ছিল 12, এখন হয়ে গেল 8, টোটাল মাস হয়ে গেল উপরে 20 মাস। তাহলে 20 থেকে বাদ দিব 9, আবার 11 হয়ে গেল, ঠিক আছে? 11 মাস। এইভাবে তুমি যে কোনো মাস হতে পারে, ডাজন্ট ম্যাটার। তো এবার আমি বিয়োগ করবো, দেখো তাহলে 4 থেকে 0 বাদ দিলে 4ই বসে, আর 9 আছে, কয় 12, 3 12, হাত থাকলে 1, 10 10 মিলল, 10 মিলল, অর্থাৎ 34 বছর। ঠিক আছে, এবার আমরা যদি এইটা থাকে ছোট তাহলে কি করবো দেখো, আর একটা ট্রিক শিখলে আমরা প্রায় এটা শিখে ফেলবো। চলো আর একটা প্র্যাকটিস করে নিই আমরা। ধরো 0 3 2 0 4 আর ধরো 2023 দিয়েছেন এটা, ঠিক আছে, আর এটা 7 6 ধরলাম 2010, ঠিক আছে, এটা বিয়োগ করবো। তাহলে এটা জন্ম তারিখ আর এই ডেটে তোমার বের করতে চাইছো, তাহলে কত হবে দেখো। তো প্রথমে দেখো, আমি যদি এইটাকে বিয়োগ করি, প্রথমে মাসটা দিনকে বিয়োগ করি, এটা দিন, এটা মাস আর এটা হচ্ছে বছর। দেখো তাহলে 2 থেকে 7 কিন্তু বাদ যাবে না, তো বাদ তো দিতে হবে আমাদেরকে, বিয়োগ করতে হবে আমাদেরকে। তো বিয়োগ করার জন্য আমরা কিন্তু তার পরে কি আছে মাস, তাহলে মাস থেকে ধার নেবো। আগের বার কি ছিল বছর থেকে ধার নিয়েছিলাম, কারণ মাসের আগে কি আছে বছর, তাই বছর থেকে ধার নিয়েছিলাম। এবার দিনের পর কি আছে মাস, তাই মাসের সঙ্গে ধার নেবো আমরা। আর আমরা জানি যে এক মাস সমান কতদিন, 30 দিন। এক মাস সমান 30 দিন জানি আমরা। তো এটা এক বছর সমান 12 মাস ছিল, এক মাস সমান 30 দিন, অর্থাৎ এই জায়গায় কত আছে আমাদের 0 4 মাস, তাহলে হয়ে গেল 3 মাস। তাহলে এক মাস ধার নিয়েছি, ছিল কত আমাদের দুদিন, যোগ হয়ে গেল কত 30 দিন যোগ হয়ে গেল, ঠিক আছে। তো ওপরে 30 নিচে দুদিন অলরেডি ছিল আমাদের, তাহলে হয়ে গেল আমাদের কত 32 দিন। এই 32 দিন থেকে আমাদের 7টা বিয়োগ করবো, সাথে কয় বলো, পাঁচে বলো 2 25, তাহলে কত হয়ে গেল 25, বাস, ঠিক আছে। তো এই 4 কিন্তু নেই আর, কত আছে 3 মাস। এবার বলো 3 থেকে কি 6 বাদ দিতে পারবে? পারবে না, কিন্তু এইদিকে আমাদের হয়ে গেল বিয়োগ। কিন্তু দেখো এখন 4 তো নেই, 3 মাস, 3 মাসের সঙ্গে 6 কিন্তু বিয়োগ করতে পারবো না। তো কি করবো, আবার একইভাবে আমরা ধার নিব। কত আছে 2023 সাল, 2023 সাল থেকে একটা সাল আমরা বের করে নেবো, অর্থাৎ আমাদের হয়ে গেল 2022 সাল। তাহলে একটা সাল কিন্তু আমরা বের করে নিয়েছি। আর জানি আমরা যে একটা সাল অর্থাৎ এক বছর সমান 12 মাস, মানে মাসে এলে 12 হয়ে যাবে, অর্থাৎ কত মাস আছে আমার অলরেডি 12, এ 3 আছে, তার সঙ্গে কত যোগ হবে 12 মাস। কেন? কেন এক বছর সমান 12 মাস, তাহলে হয়ে গেল কত আমাদের 15 মাস। Very good. তো এই 15 মাস থেকে আমি বাদ দেবো কত 6, তাহলে 15 থেকে 6 বাদ দিলে কত হয় 9, হাত থাকলে 1, তাহলে 9 বাদ দিলাম, হাত থাকলে 1 মিলে গেল, তাহলে 0, তাহলে এটা কত হয়ে গেল দিন হয়ে গেল, এটা কত হয়ে গেল মাস হয়ে গেল। Very good. এবার দেখো যে 2 আর 0 বাদ দিলে 2 হয়, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, অর্থাৎ 12 বছর। এরপরে যদি কেউ বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরো খুব ধৈর্য ধরে আস্তে আস্তে তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো।